হ্যালো গাইস, চলে এসেছি আর একটা ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখবে, তার আগে যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি প্লিজ ভাই করে নাও। কাল রাত 1:30টার সময় খেলা রয়েছে BARCELONA VS DORTMUND, তারই লাইনআপস প্রিভিউ করব। প্রথমে স্ট্রাইকার রবার্ট লিওয়ানডস্কি খেলবে, ইনি গ্যারেন্টি খেলবেন, এবং লেফট উইঙ্গার খেলবে রাফিনিয়া এবং রাইট উইঙ্গার খেলবে লামিন ইয়ামাল। সেন্টার মিডফিল্ডারে পেড্রিকে দেখতে পারি, লেফট ব্যাকে থাকবে ব্লেদ এবং রাইট ব্যাকে খেলবে কুন্দে এবং সেন্টার ব্যাকে খেলবে পাউ কুবার্সি।
খেলাটা দেখাবে সোনি স্পোর্টস 10 ওয়ানে, দেখে নেবে সবাই।
যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি করে নাও এবং ভিডিওটাকে লাইক করে দাও এবং পাশে থাকবে আমার, যাতে তোমরা সাপোর্ট করো।